বলে তার এই অভিনব প্রকাশ বা আবির্ভাবী মহিষাসুর মর্দিনীকে উৎপত্তি রূপে খ্যাত হল। দেবী সজ্জিতা হলেন অপূর্ব রণচণ্ডী মূর্তিতে। হিমাচল দিলেন সিংহবাহন, বিষ্ণু দিলেন চক্র, পিনাকপাণি শঙ্কর দিলেন শূল, যম দিলেন তার দণ্ড, কালদেব সুতীক্ষ্ণ খড়গ, চন্দ্র অষ্টচন্দ্র শোভাচর্ম দিলেন, ধনুর্বাণ দিলেন সূর্য, বিশ্বকর্মা অভেদ বর্ম, ব্রহ্মা দিলেন অক্ষমালা কমণ্ডলু, কুবের রত্নহার। সকল দেবতা মহাদেবীকে নানান অলঙ্কারে অলঙ্কৃত ও বিবিধ প্রহরণের সুসজ্জিত করে অসুর বিজয় যাত্রায় যেতে প্রার্থনা করলেন। রণদণ্ডু বিদ্ধধ্বনিতে বিশ্ব সংসার নিনাদিত হতে লাগল। যাত্রার পূর্বে সুর নরলোকবাসী সকলের দশ প্রহরণ ধারিণী দশভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করলেন অভিবন্দনা।
লাস্ট একটু একদম লাস্টে গিয়ে, তারপরে ঢাকের বাজনা, একদম মা সেজে গেছেন এই জায়গাটা একদম লাস্টে ঢাকের। আর ইয়ে করে দিবে।
আরেকটা গান তাহলে।
গান কাকে বলবো?
আরেকটা গান কোথায় আছে?
আমি বুঝি। আচ্ছা, তুমি লাস্টটা বার করো।
ঠিক আছে।